সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Messrs Amir ক্রোকারিজের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এই সবগুলি প্রোডাক্টই হচ্ছে শরিফ মেলামাইনের। শরিফ মেলামাইনের বিভিন্ন প্রোডাক্টের ভিডিও আমি আগে আপলোড করেছি। তো এই ভিডিওতে দেখাবো যে আপনি শরিফ মেলামাইনের কি কি প্রোডাক্ট কত টাকায় কিভাবে ক্রয় করতে পারবেন। আমি শুধুমাত্র কাস্টমার প্রাইসগুলি দেখিয়ে দিব যে কোনটা কত টাকা রেট আছে। ভিডিওটা একটু বড় হবে, আশা করি সময় নিয়ে দেখবেন। প্রথমে দেখেন, এটা হচ্ছে ষোলো ইঞ্চি রাইস ডিশ, যাদের হোটেল ডেকোরেটর রেস্টুরেন্ট রয়েছে এবং বাসা বাড়িতে আপনি চাইলে এটা ব্যবহার করতে পারবেন। ষোলো ইঞ্চি রাইস ডিশের কাস্টমার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশ টাকায় আপনি এটা নিতে পারবেন। এবং এটার সাথে আরও যে আইটেম আছে আমি প্রত্যেকটা আইটেম দেখাবো, একটু সময় নিয়ে দেখবেন, ভিডিওটা একটু বড় হবে। এটা দেখেন ছয় ইঞ্চি মিট প্লেট, এটাও হোটেল রেস্টুরেন্টে ব্যবহার হয়। এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি সাইজ হবে, পঁচাত্তর টাকা পার পিস, ছয় পিস বারো পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এর পরের সাইজটা দেখেন, এটা হচ্ছে আট ইঞ্চি সাইজ হবে, এটা হচ্ছে অষ্টআশি টাকা কাস্টমার প্রাইস। নয় ইঞ্চি সাইজটা দেখেন, এটা বিশেষ করে বিরিয়ানির দোকানে যেটা বেশি ব্যবহার হয়, এটা নয় ইঞ্চি মিট প্লেট। শরিফ মেলামাইনের প্রতিটা প্রোডাক্টে রেট দেওয়া থাকে। এটা হচ্ছে একশো পাঁচ টাকা পার পিস পড়বে এবং দশ ইঞ্চি সাইজও রয়েছে, হোটেল ডেকোরেটর রেস্টুরেন্ট আইটেম। এই আইটেমগুলি দিয়ে আপনি কাস্টমাইজ করে ডিনার সেটও নিতে পারেন। একশো তিরিশ টাকা পার পিস পড়বে। দেখেন দশ ইঞ্চি মিট প্লেট। তো এটার চার চারটা সাইজ রয়েছে আমাদের কাছে। আমি এখানে শুধু স্যাম্পলগুলি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। একসাথে আপনি চারটা সাইজের আইটেম পাবেন, দশ, আট, সাড়ে সাত এবং সাড়ে ছয়। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে আপনি চাইলে আমাদের এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের বাটি, এটা দেখেন কাস্টমার প্রাইস হচ্ছে সত্তর টাকা পার পিস পড়বে, ছয় পিস চারশো বিশ, এক ডজন আটশো চল্লিশ টাকা। আপনি যত পিস আপনার প্রয়োজন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, সব ধরনের প্রোডাক্ট একসাথে মিলেও নিতে পারবেন। এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের কুপ প্লেট, এটা কাস্টমার প্রাইস হচ্ছে একশো টাকা পার পিস, প্রতি পিস পড়বে একশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আট ইঞ্চি নোবেল প্লেট, এটাও মিট প্লেট, সাইডে ডিজাইন করা থাকবে। এটা প্রতি পিস পড়বে হচ্ছে একশো টাকা পিস। আট ইঞ্চি সাইজ হবে, এটার দশ ইঞ্চি এবং এগারো ইঞ্চি সাইজ আছে। এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের। স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনি যদি এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে বাসা বাড়িতে নিতে চান ব্যবহারের জন্য, খুচরা দেওয়া যাবে। এটা হচ্ছে একশো সত্তর টাকা পার পিস পড়বে, প্রতি পিস একশো সত্তর টাকা, মিনিমাম ছয় পিস অর্ডার করতে পারবেন। এবং এগারো ইঞ্চি সাইজটা দেখেন, এটা হচ্ছে এগারো ইঞ্চি সাইজ হবে, এটা পড়বে একশো পঁচানব্বই টাকা প্রতি পিস। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন আমাদের আমির কুকারিজের আইডি। এবং বাটি দেখেন ছয় ইঞ্চি সাইজের কারি বাটি, এটা হচ্ছে দেখেন আশি টাকা প্রতি পিস পড়বে, ছয় ইঞ্চি সাইজ হবে। এবং এটার আরও কয়েকটা সাইজ রয়েছে, সাড়ে আট এবং দশ। সাড়ে আট ইঞ্চি সাইজের রেটটা দেখেন, এটা পড়বে একশো তিরিশ টাকা প্রতি পিস এবং দশ ইঞ্চি সাইজ হবে একশো আশি টাকা প্রতি পিস। এটা দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পানির গ্লাস দেখেন, আপনি ছয় পিস বারো পিস করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। পানির গ্লাসের রেট পড়বে হচ্ছে সত্তর টাকা পার পিস, সরি পঁচাত্তর টাকা পার পিস পড়বে, ছয় পিস চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের কুপ প্লেট, এটা একশো তিরিশ টাকা প্রতি পিস। এই প্রোডাক্টগুলি দিয়ে কিন্তু আপনি আপনার মন মতো করে ডিনার সেট কাস্টমাইজ করে নিতে পারেন আপনার যত পিস প্রয়োজন। শরীফ মেলামাইনের এই মালগুলি কিন্তু এভাবেই আসে। ডিনার সেট হচ্ছে আমরা কাস্টমাইজ করে রেডি করে থাকি এবং ভিডিওতে আপনাদেরকে অনেকভাবে আমি ভিডিও দিয়েছি। এটা পড়বে একশো পঁচানব্বই টাকা পার পিস। এটা হচ্ছে এগারো ইঞ্চি সাইজ হবে, এগারো ইঞ্চি কুপ প্লেট। ডিনার সেটের বত্রিশ পিস এবং আরও বিভিন্ন পিসের ভিডিও আপলোড করা রয়েছে। আপনি চাইলে এই চ্যানেল থেকে শরীফ মেলামাইন এবং বিভিন্ন কোম্পানির প্রোডাক্টেরও ডিনার সেটের ভিডিও আপলোড করা রয়েছে। আপনি চাইলে ভিডিও দেখে ডিনার সেটের অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন কোনো কুরিয়ার চার্জ ছাড়াই। এবং এই পাশে দেখেন, এটা হচ্ছে ফিন্নি বাটি। এটা ডেগারোটার হোটেলে লবণের বাটি হিসাবে ব্যবহার করা হয় বেশিরভাগ। পরোটার সাথে ভাজি দেওয়ার জন্য এটা ব্যবহার হয়। এটা পড়বে হচ্ছে প্রতি পিস পড়বে পঞ্চাশ টাকা এবং এটা আপনি ফিন্নি সেটও নিতে পারেন, সাথে এক পিস আট ইঞ্চি সাইজের কুপ প্লেট দিয়ে। আট ইঞ্চি সাইজের কুপ প্লেটটা হচ্ছে রেটটা দেখেন, এটা আগেও দেখেছেন, এটা দেখেন একশো টাকা প্রতি পিস, তাহলে চারশো টাকা আসবে একটা ফিন্নি সেট। ছয় পিস বাটি তিনশো টাকা এবং বড় বাটি এক পিস একশো টাকা। এটা দেখেন আট ইঞ্চি মিট প্লেট, এটাও ডেকোরেটর হোটেল অথবা বাসা বাড়িতে রেগুলার ব্যবহারের জন্য এটা খুব ভালো হবে। দেখেন নব্বই টাকা প্রতি পিস পড়বে আট ইঞ্চি সাইজের, এটার দশ ইঞ্চি সাইজও রয়েছে। এটা একটু ডিজাইন করা থাকবে সাইডে। এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের, এটার রেটটা দেখেন কত টাকা পিস, এটা হচ্ছে একশো তিরিশ টাকা পিস। দশ ইঞ্চি সাইজের অনেকগুলি আইটেমে একশো তিরিশ টাকা পার পিস। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং এই পাশে দেখেন স্যুপ প্লেটের যে আইটেম, ভাতের প্লেট, নাস্তার প্লেট, পিরিজ, এটা দেখেন ছয় ইঞ্চি সাইজের স্যুপ প্লেট, এটা হচ্ছে পঁচাত্তর টাকা পার পিস। আর এটা দেখেন, এটা হচ্ছে সাত ইঞ্চি সাইজের স্যুপ প্লেট, গর্ত শেপ যেটা আর কি, এটা পড়বে আশি টাকা প্রতি পিস। এবং নয় ইঞ্চি সাইজের ভাতের প্লেটটা দেখেন, এটা পড়বে প্রতি পিস একশো দশ টাকা। দেখে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা দেখেন একশো দশ টাকা প্রতি পিস। এই সবগুলি আইটেমই কিন্তু শরীফ মেলামাইনের। তো এখানে শুধু একই প্রিন্টের রয়েছে, আপনি চাইলে আপনার পছন্দের প্রিন্টেরও নিতে পারবেন। শুধু এই ভিডিও দেখে আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে কোনটা কত টাকায় নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে দশ ইঞ্চি স্যুপ প্লেট, এটা একশো তিরিশ টাকা প্রতি পিস পড়বে। ভাতের প্লেট যেটা, এটা হচ্ছে চার বাটি সেট, এখানে চার চারটা আইটেম রয়েছে, ছয়, সাড়ে সাত, সাড়ে আট এবং দশ ইঞ্চি সাইজের। এটা আলাদা আলাদা রেট রয়েছে, আপনি চাইলে চারটা একসাথে নিতে পারবেন। আমি স্ক্রিনে রেটটা দিয়ে দিব যে চারটা মোট কত টাকা আসবে। তো এখানে আলাদা আলাদা রেটটা দেখেন, এটা সিঙ্গেল পিস, এটা হচ্ছে ছয় ইঞ্চি সাইজের হবে আশি টাকা পিস এবং সাত ইঞ্চি সাইজেরটা পড়বে হচ্ছে পঁচানব্বই টাকা পিস এবং সাড়ে আট ইঞ্চি সাইজেরটা পড়বে হচ্ছে একশো তিরিশ টাকা প্রতি পিস এবং দশ ইঞ্চি সাইজেরটা হবে একশো আশি টাকা। এটা পঁচাশি টাকাও রেট থাকে, এটা হচ্ছে একশো আশি টাকা রেট। তো এটা আমি স্ক্রিনে দিয়ে রাখলাম যে কত টাকা টোটাল সেট, দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং আরও একটা বাটি সেট দেখেন ডিজাইন করা নোবেল বাটি সেট, এটা হবে পাঁচ বাটি সেট, ছয়, সাত, সাড়ে আট, দশ এবং বারো ইঞ্চি সাইজ হবে। এটার আলাদা আলাদা রেটটা আমি বলে দিচ্ছি, এখানে স্ক্রিনে পুরো সেটের রেটটা দিয়ে দেবো যে কত টাকা নিতে পারবেন। এটা হচ্ছে পঁচাত্তর টাকা পিস ছয় ইঞ্চি সাইজের এবং সাত ইঞ্চি সাইজেরটা হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে পঁচানব্বই টাকা পিস সাত ইঞ্চি বাটি যেটা, এবং নয় ইঞ্চি সাইজ যেটা, এটার রেটটা দেখেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্রতি পিস। আপনি চাইলে একই সাইজের অনেকগুলি নিতে পারেন, আপনার যত পিস প্রয়োজন দেওয়া যাবে। এবং দশ ইঞ্চি সাইজেরটা দেখেন, এটা হচ্ছে একশো নব্বই টাকা প্রতি পিস পড়বে। টোটাল সেটের রেটটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, সরি এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা পিস। এবং বারো ইঞ্চি সাইজেরটা দেখেন, এটা হচ্ছে দুইশো বিশ টাকা। তো টোটাল সেটের রেটটা স্ক্রিনে এখন হয়তো দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যদি আপনি এই সেটটা নিতে চান, এই বাটি সেট, পাঁচ বাটি সেট শরিফ মেলামাইন। তো ভিডিওটা আমার মনে হয় একটু বেশি বড় হয়ে যাচ্ছে, আমি আরও যে আইটেমগুলি রয়েছে পরবর্তীতে আমার পরবর্তী ভিডিওতে আমি রেটগুলি বলে দেওয়ার চেষ্টা করব। শরিফ মেলামাইনের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন পাইকারি এবং খুচরা। এই প্রাইসগুলি আমি আমার পরবর্তী ভিডিওতে বলে দিব। এখানে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি যেহেতু বড় হয়ে যাচ্ছে, এখানে শরিফ মেলামাইনের আরও অন্যান্য প্রোডাক্টও রয়েছে। তো এখানে একই প্রিন্টের আমি দেখানোর চেষ্টা করেছি। শরিফ মেলামাইনের আরও বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে বিভিন্ন প্রিন্টের রয়েছে, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এগুলিও হচ্ছে শরিফ মেলামাইনেরই। এখানে যে প্লেটগুলি এবং বাটি গামলা রয়েছে এটাও শরিফ মেলামাইন। এছাড়াও আমাদের কাছে রয়েছে মেঘনা মেলামাইনের সকল ধরনের প্রোডাক্ট এবং আরএফএল ইটালিয়ানো বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ইটালিয়ানোর সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে থাকে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি ভিডিও কল করতে পারেন। আমাদের দোকানে যারা সরাসরি আসতে চান চাইলে আসতেও পারেন। এটা হচ্ছে ক্রিস্টাল মেলামাইন আর এগুলি হচ্ছে ডায়মন্ড মেলামাইনের। তো এই সব ধরনের প্রোডাক্টের ভিডিও যদি আপনি দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আমাদের দোকান Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, Gazipur. ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনি চাইলে কল করতে পারেন।